ছিঁড়া যায় না।
আজকে একটা ফুল গিফট করলাম।
Thank you, thank you, full gift পেয়েছি,
আমার স্বামীকে একটা ফুল দিয়েছি, বুঝছেন? অনেকগুলো ফুল ফুটেছে।
thank you.
আর জ্বরে কি এলোমেলো হয়ে গেছে ছাদ। যদি
ছাদের অবস্থা তো একেবারেই ভালো না, দেখো আবার স্লিপ খেয়ে পড়ো না।
পা যদি স্লিপ খায় তখন কি হবে, একবার শেষ। দেখো খুবই খারাপ ছাদের অবস্থা।
ছাদের অবস্থা ভালো না একেবারেই, জ্বরে পাতা মাথা পুড়ে একেবারে নাশ।
ও মা, অনেকগুলো ফুল ফুটেছে তো, এগুলো তো দুর্বা ফুল, অনেকগুলো ফুল ফুটেছে দেখছো।
অনেক সুন্দর
নাও তোমাকে আজকে একটা ফুল গিফট করলাম।
ফুল দেখা যায় কিন্তু ছিঁড়া যায় না। Thank you, thank you, full gift পেয়েছি,
আমার স্বামীকে একটা ফুল দিয়েছি, বুঝছেন? অনেকগুলো ফুল ফুটেছে।
thank you.
আর ছাদের অবস্থা আমাদের খুব খারাপ, মানে ঝড় তুফান আসছে তো এই জন্য এরকম হচ্ছে। আজকে একাধারে বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে।
বাহ, এক করছো নাকি? ওই যে মরিচ, মরিচ কি এক বস্তা ভর্তি লাগাই দিছো নাকি?
ওই যে ওই যে এখানে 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 ওই যে দেখো কত সুন্দর করে মরিচ লাগাই দিলাম,
সুন্দর সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে।
খুব ভালো লাগতেছে। কিন্তু ছাদের অবস্থা ভালো না, কালকে একটু ছাদটা পরিষ্কার করে দিও, বুঝছো?
ছাদের অবস্থা জ্বরে যে ডাল ফাল ভাঙিয়ে আনিয়ে ফালাইছে ছাদে,
হুম, পাতা সব পাতা পড়ছে জোরে।
দেখি আবার পা চিলিপ কেন তুমি হাইটে হাইটে ছাদ দেখতে গিয়ে।
হুম, বারে বারে উঠলাম, দেখো কি অবস্থা।
ঠিক আছে, কিন্তু সব দিকেই মনে করে মিলিয়ে এখন যদি আর জ্বরে না পড়ে আম, অতএব যে লিচু, তারপরেও কিন্তু খাওয়া যেত, যে পরিমাণ আছিল অনেক আছে এখনো,
এই যে দেখো, এই হবে, এই যে দেখো পানি পানি। হ্যাঁ, এত ময়লা হয়ে গেছে ছাদ,
তো জ্বরে পড়ে যাইতেছে।
সবই জলে পড়ে যেতেছে একবারে। এখানেও দেখো ছাদেও অল্প কিছু আম দেখো পড়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো কি অবস্থা। এই লিচু তো লাল হয়ে গেছে,
হ্যাঁ, লিচু লাল হয়েছে।
এই ছাদের উপরের এগুলা লাল হয়ে গেছে তো, এই যে সব কটা লাল হয়ে গেছে। কিন্তু পাখির জন্য তো রাখা যাচ্ছে না, পাখি তো সব লিচু।
পাখি তো খাবেই, পাখির খাবার এটা ফল, কিন্তু একটু একটু লাল হওয়ার সাথে সাথে ইয়ে পাখি খাইয়ে নিতেছে।
হুম, ফল তো পাখির খাবার, পাখিটাই নিতেছে।
না আমরা খাবো কি, এর আগেই পাখি শেষ করে দিতেছে।
দেখো কি অবস্থা হচ্ছে।
ছাদের অবস্থা বললে লাভ নেই, একেবারেই সব ভরে গেছে।
হুম, খুব খারাপ হয়ে গেছে। ওই ওই ওইটা কি জানো, ওইটা ওইটা বলো তো।
ওটা জাম, জাম জামের ছড়া ভাঙিয়ে ফেলছে,
ওই যে আমাদের জাম গাছ, ওই জাম গাছ থেকে এই যে জামের
দেখো কত বড় ছড়াটা ছিঁড়ে ফেলছে জোরে,
অনেক ছড়া এভাবে পড়ে গেছে। কি অবস্থা। আল্লাহর কাছে চাইছিলাম বৃষ্টি, আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছে, ঝড়ও দিতেছে সাথে, অনেক কিছু সব আল্লাহর উপরেই করা যাবে কি।
জোরও দিছে সাথে। কিছু করার নাই, যা আছে সব আল্লাহর ভাই হিসেব ভালো, বইলে লাভ নেই।
কালকে তুমি ছাদটা পরিষ্কার করে দিও, আমি তো প্রায় সময় ছাদে উঠি, আমার খুব ভালো লাগে বিকেল বেলাটা ছাদে উঠি।
পরে
কি অবস্থা হয়ে গেছে, এত এলোমেলো, কিন্তু জানতাম না ছাদে এখন উঠছি হঠাৎ করে তো, কিন্তু এত যে এলোমেলো হয়ে গেছে জানতাম না আগে।
ছাদ পরিষ্কার করে দিব না। সবাই ভালো থাকবেন, thank you. আমরা তো সামাজিক ভিডিও দিই, আপনাদের অবশ্যই ভালো লাগার কথা।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।